নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ লম্বা হাদিসের মধ্যে শেষাংশে বলেছেন, ইস্তাকসিরু ফিহি মিন আরবা'i খিসাল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ লম্বা হাদিসের মধ্যে শেষাংশে বলেছেন, ফিহি মিন আরবা'i খিসাল।
হে আমার উম্মতরা, রমজান মাসে অন্যান্য গুরুত্বপূর্ণ কাজকর্মের সাথে চারটা কাজ বেশি বেশি করে করবা।
হে আমার উম্মতরা, রমজান মাসে অন্যান্য গুরুত্বপূর্ণ কাজকর্মের সাথে চারটা কাজ বেশি বেশি করে করবা।
এই চার কাজ করতে গিয়ে নির্দিষ্ট আলাদা ঘন্টা ঘন্টা তোমাকে ভাগ ভাগ করে ব্যয় করার প্রয়োজন নাই।
এই চার কাজ করতে গিয়ে নির্দিষ্ট আলাদা ঘন্টা ঘন্টা তোমাকে ভাগ ভাগ করে ব্যয় করার প্রয়োজন নাই।
তোমার ইচ্ছে থাকলেই শয়নে স্বপনে জাগরণে চলতে ফিরতে উঠতে বসতে এই চারটা কাজ তোমরা করতে পারো।
তোমার ইচ্ছে থাকলেই শয়নে স্বপনে জাগরণে চলতে ফিরতে উঠতে বসতে এই চারটা কাজ তোমরা করতে পারো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কয়টা কাজ?
কয়টা কাজ?
চারটা। বেশি বেশি করে নবী করিম করতে বলেছেন।
বেশি বেশি করে নবী করিম করতে বলেছেন।
তাহলে বোঝা যায় এই চার কাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিমের সাহাবা, আজওয়াজে মুতাহহারাত, আমাদের আম্মা জানরা বেশি বেশি করে করতেন।
তাহলে বোঝা যায় এই চার কাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী করিমের সাহাবা আজওয়াজে মুতাহহারাত আমাদের আম্মা জানরা বেশি বেশি করে করতেন।
আল্লাহ রসুল বলেছেন, খাসলাতান তুরদুনা বিহিমা রাব্বাকুম, দুটি কাজ এমন যেই দুটি কাজ করলে তোমরা তোমাদের আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারবে।
রাসূল বলেছেন, খাসলাতান তুরদুনা বিহিমা রাব্বাকুম, দুটি কাজ এমন যেই দুটি কাজ করলে তোমরা তোমাদের আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারবে।
এই দুটি কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে।
এই দুটি কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে।
তোমরা যদি করো আর আশা রাখো এই দুটি কাজের দ্বারা আমি আমার মালিককে খুশি করতে চাই, সন্তুষ্ট করতে চাই, তাহলে কয়টি কাজ করতে হবে?
তোমরা যদি করো আর আশা রাখো এই দুটি কাজের দ্বারা আমি আমার মালিককে খুশি করতে চাই, সন্তুষ্ট করতে চাই, তাহলে কয়টি কাজ করতে হবে?
দুটি কাজ করতে হবে।
দুটি কাজ করতে হবে।
নবী করিম বলেছেন, এক নম্বর কাজ ফাশাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
নবী করিম বলেছেন, এক নম্বর কাজ শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
হে আমার উম্মতেরা, বেশি বেশি করে রমজান মাসে কালিমায়ে তাইয়্যিবা পাঠ করবা।
হে আমার উম্মতেরা, বেশি বেশি করে রমজান মাসে কালিমায়ে তাইয়্যিবা পাঠ করবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বেশি বেশি করে কি পাঠ করা চাই?
বেশি বেশি করে কি পাঠ করা চাই?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাঝে মাঝে কয়েকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বলবো।
মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বলবো।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসে এসেছে, নবী করিম বলেছেন, একবার মূসা ভালোবাসার আতিশয্যে পড়ে আল্লাহ পাককে প্রশ্ন করলেন, ইয়া রব্বি, হে প্রতিপালক, আল্লিমনি শাইআন আযকুরুকা বি, এমন এক স্পেশাল শব্দের ভান্ডার আমাকে শিখান, আমি প্রাণ ভরে আপনাকে ডাকতেই থাকবো।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসে এসেছে, নবী করিম বলেছেন, একবার মূসা ভালোবাসার আতিশয্যে পড়ে আল্লাহ পাককে প্রশ্ন করলেন, ইয়া রব্বি, হে প্রতিপালক, আল্লিমনি শাইআন আযকুরুকা বি, এমন এক স্পেশাল শব্দের ভান্ডার আমাকে শিখান, আমি প্রাণ ভরে আপনাকে ডাকতেই থাকবো।
আল্লাহ পাক আরশ আজিম থেকে উত্তর পাঠালেন, ফাকুল ইয়া মুসা শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুসা, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো।
আল্লাহ পাক আরশ আজিম থেকে উত্তর পাঠালেন, ফাকুল ইয়া মুসা শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হে মুসা, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো।
মুসার পেট ভরল না, মন ভরল না।
মুসার পেট ভরল না, মন ভরল না।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইয়া রব্বি রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নী আযকুরুকা শাইআন ইয়াখুসসুনি, আমি তো চেয়েছিলাম স্পেশাল কিছু যেটা আমার জন্যই বিশেষায়িত হবে।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইয়া হে আমার প্রতিপালক, ইন্নী আযকুরুকা শাইআন ইয়াখুসসুনি, আমি তো চেয়েছিলাম স্পেশাল কিছু যেটা আমার জন্যই বিশেষায়িত হবে। কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা বিহাযা, আপনার জমিনের সমস্ত নেককার বান্দাই তো আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাকে।
কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা বিহাযা, আপনার জমিনের সমস্ত নেককার বান্দাই তো আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাকে।
তাহলে মুসার উদ্দেশ্য ছিল স্পেশাল কিছু।
তাহলে মুসার উদ্দেশ্য ছিল স্পেশাল কিছু।
আল্লাহ পাক এটার জবাব দিলেন, ইয়া মুসা লাউ আন্না সামাওয়াতি সাবআ ওয়াল আরদিনা ফি কাফফাতিন, সাত আসমান সাত জমিন এ দুটার মাঝে যা কিছু আছে, উদিনা ফি কাফফাতিন, এক পাল্লায় যদি রাখো, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফাতিন, আর লা ইলাহা ইল্লাল্লাহকে আরেকটা পাল্লায় রাখো, মুসা আমি আল্লাহ পাকের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা সাত আসমান সাত জমিনের চাইতে কোটি গুণে বেশি ভারী হবে।
আল্লাহ পাক এটার জবাব দিলেন, ইয়া মুসা লাউ আন্না সামাওয়াতি সাবআ ওয়াল আরদিনা ফি কাফাতিন, সাত আসমান সাত জমিন দুটোর মাঝে যা কিছু আছে, উদিনা ফি কাফাতিন, এক পাল্লায় যদি রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফাতিন, লা ইলাহা ইল্লাল্লাহকে আরেকটা পাল্লায় রাখো, মুসা আমি আল্লাহ পাকের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা সাত আসমান সাত জমিনের চাইতে কোটি গুণে বেশি হবে।
ভাই, এই জন্যে তাওহীদের এই জয় ধ্বনি প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে এমন ভাবে লালন করার দরকার, পাহাড় যদিও টলে যায় তবুও টলবে না মোদের ঈমান, টলবে না মোদের তাওহীদ, টলবে না আমার আপনার হৃদয়ের সাথে মিশ্রিত একাত্মবাদের বন্ধন, যে লা ইলাহা ইল্লাল্লাহকে বক্ষে লালন করে জন্মেছি, এই লা ইলাহা ইল্লাল্লাহকে লালন পালন করতে করতে মরতে চাই।
ভাই, এই জন্যে তাওহীদের এই জয় ধ্বনি প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে এমন ভাবে লালন করার দরকার, পাহাড় যদিও টলে যায় তবুও টলবে না মোদের ঈমান, টলবে না মোদের তাওহীদ, টলবে না আমার আপনার হৃদয়ের সাথে মিশ্রিত একাত্মবাদের বন্ধন, যে লা ইলাহা ইল্লাল্লাহকে বক্ষে লালন করে জন্মেছি, এই লা ইলাহা ইল্লাল্লাহকে লালন পালন করতে করতে মরতে চাই।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
বেশি বেশি করে কি পড়বো?
বেশি বেশি করে কি পড়বো?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কাজ করলে কে খুশি হয়ে যায়?
এই কাজ করলে কে খুশি হয়ে যায়?
আল্লাহ। দুই নম্বর কাজ যেটা করলে আল্লাহ খুশি হয়ে যায়, নবী করিম বলেছেন ওয়াস্তাগফিরুনা, তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করবা।
আল্লাহ। দুই নম্বর কাজ আল্লাহ খুশি হয়ে যায়। নবী করিম বলেছেন, ওয়াস্তাগফিরুনা, তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করবা।
আস্তাগফিরুল্লাহ, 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 রব্বানা যালামনা আনফুসানা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহ, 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 রব্বানা যালামনা আনফুসানা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আচ্ছা, এত লম্বা যদি কারো মুখস্থ না থাকে, ক্ষমা প্রার্থনার জন্য কোরআন হাদিসে অনেকগুলো হাদিস এবং আয়াতের সন্নিবেশ ঘটেছে, এটাও যদি আমরা না পারি অন্তত ইস্তিগফার তো পড়তে পারি।
আচ্ছা, এত লম্বা যদি কারো মুখস্থ না থাকে, ক্ষমা প্রার্থনার জন্য কোরআন হাদিসে অনেকগুলো হাদিস এবং আয়াতের সন্নিবেশ ঘটেছে, এটাও যদি আমরা না পারি অন্তত ইস্তিগফার তো পড়তে পারি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এর অর্থ কি?
এর অর্থ কি?
বান্দা নিজেকে মনে মনে প্রবোধ দিবে, আয় আল্লাহ আমার চাইতে এত বড় গুনাহগার আসমানের নিচে জমিনের উপর একজনও নাই, আয় আল্লাহ মরে গেলে আমার কি হালাত হবে, আয় আল্লাহ তোমার কাছে মাপ চাই।
বান্দা নিজেকে মনে মনে প্রবোধ দিবে, আয় আল্লাহ আমার চাইতে এত বড় গুনাহগার আসমানের নিচে জমিনের উপর একজনও নাই, আয় আল্লাহ মরে গেলে আমার কি হালাত হবে, আয় আল্লাহ তোমার কাছে মাপ চাই।
তুমি তো বলেছ রাসূল কারীমের জবানে কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
তুমি তো বলেছো রাসূল কারীমের জবানে, কুল্লু বনি আদম খাতাউন ওয়া
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন প্রত্যেক বনি আদম হলো গুনাহগার, আর সবচেয়ে প্রিয় পছন্দের গুনাহগার আল্লাহ পাকের কাছে কোন বান্দার যদি কোনো কারণে কোনোভাবে শয়তানের ধোকায় পড়ে গুনাহ হয়ে যায়, সে আল্লাহ পাকের কাছে পরক্ষণেই মাপ চায়।
আত-তাওয়াবুন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেক বনি আদম হলো গুনাহগার, আর সবচেয়ে প্রিয় পছন্দের গুনাহগার আল্লাহ পাকের কাছে। কোন বান্দা যদি কোনো কারণে কোনোভাবে শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ হয়ে যায়, সে আল্লাহ পাকের কাছে পরক্ষণেই মাপ চায়।
এই বান্দাকে আল্লাহ বেশি পছন্দ করেন।
এই বান্দাকে আল্লাহ বেশি পছন্দ করেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি পাঠ করতে হবে বেশি বেশি করে?
পাঠ করতে হবে বেশি বেশি করে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থ কি?
অর্থ কি?
আয় আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, আয় আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই।
আয় আল্লাহ, আমি আপনার কাছে মাফ চাই, আয় আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, হে আল্লাহ তাআলা আপনি হলেন ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে পছন্দ করেন, ফাফু আন্না, তাহলে ক্ষমা করে দেন।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, হে আল্লাহ তাআলা, আপনি হলেন ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে পছন্দ করেন, ফাফু আন্না, তাহলে ক্ষমা করে দেন।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না।
আরবিতে বলার পর আল্লাহর কাছে বাংলায় বলবো, আয় আল্লাহ মাপ চাই, মাফ করে দাও, ক্ষমা চাই, ক্ষমা করে দাও, দয়া চাই, দয়া দিয়ে ঢেকে দাও, গুনাহের রাস্তা বন্ধ করে দাও, নেকের রাস্তা খুলে দাও, জান্নাতের রাস্তা খুলে দাও, জাহান্নামের রাস্তা বন্ধ করে দাও।
আরবিতে বলার পর আল্লাহর কাছে বাংলায় বলবো, আয় আল্লাহ মাফ চাই, মাফ করে দাও, ক্ষমা চাই, ক্ষমা করে দাও, দয়া চাই, দয়া দিয়ে ঢেকে দাও, গুনাহের রাস্তা বন্ধ করে দাও, নেকের রাস্তা খুলে দাও, জান্নাতের রাস্তা খুলে দাও, জাহান্নামের রাস্তা বন্ধ করে দাও।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এটা পড়ি না নামাজে?
এটা পড়ি না নামাজে?
প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এটা পড়ি, রব্বানা জালামনা, হে আমাদের প্রতিপালক, জালামনা আনফুসানা, আমরা আমাদের উপর জুলুম করেছি, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ না করেন, এই পৃথিবীতে এমন কেউ নাই যা আমাদেরকে মাফ করবে।
প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এটা পড়ি, রব্বানা যালামনা, হে আমাদের প্রতিপালক, যালামনা আনফুসানা, আমরা আমাদের উপর জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ না করেন, এই পৃথিবীতে এমন কেউ নাই আমাদেরকে মাফ করবে।
আপনি যদি মাফ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আপনি যদি মাফ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
নাউজুবিল্লাহ বলেন। পারবো না ইনশাআল্লাহ?
নাউজুবিল্লাহ বলেন। পারবো না ইনশাআল্লাহ।
এই দুই কাজ, একটা টার্গেট নেন যে আমি এই রমজান এই দুইটা কাজ 1 লক্ষ বার করব।
এই দুই কাজ নেন, আমি এই রমজান এই দুইটা কাজ 1 লক্ষ বার করব।
টার্গেট করলে কাজ করতে সহজ হয় যে এই দুটা কাজ আমি রমজানে 50,000 বার করব।
টার্গেট করলে কাজ করতে সহজ হয়। এই দুটা কাজ আমি রমজানে 50,000 বার করব।
একটা তসবিহ আছে, অনেক সময় মনে থাকে না, একটা তসবিহ আছে স্টিল, এটা 10,000 বার হয়, 10,000 বার 10,000 বার, 10 বার হইলে তো 1 লাখ হয়ে যায়।
একটা তসবিহ আছে, অনেক সময় মনে থাকে না, একটা তসবিহ আছে স্টিল, এটা 10,000 বার হয়, 10,000 বার 10,000 বার, 10 বার হইলে তো 1 লাখ হয়ে যায়।
এটা একেবারে সহজ কাজ।
এটা একেবারে সহজ কাজ।
আরো অনেক প্রসেসিং প্রক্রিয়া আছে, কর্নেওয়ালার কাছে সব রাস্তা আল্লাহ তাআলা সহজ করে দেন।
আরো অনেক প্রসেসিং প্রক্রিয়া আছে, কর্নেওয়ালার কাছে সব রাস্তা আল্লাহ তাআলা সহজ করে দেন।
ঠিক না বেটি কথা বলেন?
ঠিক না বেটি কথা বলেন?
একটা টার্গেট নেন, এই দুটি আমল এই রমজানে আমি এতবার করব।
একটা টার্গেট নেন, এই দুটি আমল এই রমজানে আমি এতবার করব, এতবার পড়বো, এতবার করব, দিনে এতবার পড়বো, রাত্রে এতবার পড়বো।
এতবার পড়বো, এতবার করব, দিনে এতবার পড়বো, রাত্রে এতবার পড়বো। আল্লাহ এই দুইটি কাজ তোমাকে সন্তুষ্টি করার জন্যে আমাদেরকে উঠতে বসতে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন।
আল্লাহ এই দুইটি কাজ তোমাকে সন্তুষ্টি করার জন্য আমাদেরকে উঠতে বসতে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন।
সবাই বলুন আমিন।
সবাই বলুন আমিন।
রাস্তা দিয়ে হাঁটছি, এটা পড়লে কি অসুবিধা আছে?
রাস্তা দিয়ে হাঁটছি, পড়লে কি অসুবিধা আছে?
আচ্ছা, এটা পড়ার জন্য কি অজুর প্রয়োজন আছে?
এটা পড়ার জন্য কি অজুর প্রয়োজন আছে?
বাজারে যাচ্ছি, মার্কেটে যাচ্ছি, বসে আছি, অবসর আছি, উপরে উঠছি, নিচে নামছি, কোনো কাজ নাই, এমনি বসে আছি, হাতের কাজ করছি, মুখে মুখে আমি তিলাওয়াত করছি, পড়ছি।
বাজারে যাচ্ছি, মার্কেটে যাচ্ছি, বসে আছি, অবসর আছি, উপরে উঠছি, নিচে নামছি, কোনো কাজ নাই, এমনি বসে আছি, হাতের কাজ করছি, মুখে মুখে আমি তিলাওয়াত করছি, পড়ছি।
ভাই, এটার জন্যে স্পেশাল আলাদা সময় দেওয়ারও প্রয়োজন নাই।
ভাই, এটার জন্য স্পেশাল আলাদা সময় দেওয়ারও প্রয়োজন নাই।
কিন্তু যাদের ওই রকম হয় না, তো স্পেশাল সময় দিয়ে এটাকে মূল্যায়ন করার দরকার আছে না নাই?
কিন্তু যাদের ওই রকম হয় না, স্পেশাল সময় দিয়ে এটাকে মূল্যায়ন করার দরকার আছে না নাই?
আল্লাহ রসুল বলেছেন, ওয়াখাসলাতান লা গিনা বিকুম আনহুমা, দুটি স্বভাব এমন আছে যে দুটি বিষয় আল্লাহ পাকের কাছে প্রার্থনা না করলে তোমাদের বেঁচে থাকার সার্থকতাই রইল না।
আল্লাহ রাসূল বলেছেন, ওয়াখাসলাতান লা গিনা বিকুম আনহুমা। দুটি স্বভাব এমন আছে যে দুটি বিষয় আল্লাহ পাকের কাছে প্রার্থনা না করলে তোমাদের বেঁচে থাকার সার্থকতাই রইল না।
দুটি কাজ আল্লাহকে সন্তুষ্টি করা, আর দুটি কাজ আল্লাহ পাকের কাছে না চাইলেই নয়।
দুটি কাজ আল্লাহকে সন্তুষ্টি করা, আর দুটি কাজ আল্লাহ পাকের কাছে না চাইলেই নয়।
আর এ দুটি থেকে তোমরা যদি আল্লাহ পাকের কাছে না চাও, এ জন্মটাই বৃথা, বেঁচে থাকাটাই বৃথা, হাজার বছর জীবন ধারণ করাটাই তোমার জন্য বৃথা।
আর এ দুটি থেকে তোমরা যদি আল্লাহ পাকের কাছে না চাও, এ জন্মটাই বৃথা, বেঁচে থাকাটাই বৃথা, হাজার বছর জীবন ধারণ করাটাই তোমার জন্য বৃথা।
আল্লাহ পাকের রসুল শিখিয়েছেন এক খবর, তাসআলুন আল্লাহাল জান্নাহ, তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে জান্নাত চাও।
আল্লাহ পাক রাসূল শিখিয়েছেন, এক খবর, তাসআলুন আল্লাহাল জান্নাহ, তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে জান্নাত চাও।
সুবহানাল্লাহ বলেন, বেশি বেশি করে জান্নাত চাও।
সুবহানাল্লাহ বলেন, বেশি বেশি করে জান্নাত চাও।
ওয়াতাস্তাঈযু ওয়াতাস্তাউযুনা বিহি মিনান নার, আর আল্লাহ পাকের কাছে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করো।
বিহি মিনান নার, আল্লাহ পাকের কাছে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করো।
এ দুটি কাজ করা ছাড়া উপায় আছে?
দুটি কাজ করা ছাড়া উপায় আছে?
ভাই, হাজার বছর বাঁচলাম, খাইলাম, মরার পরে জাহান্নামে, কিয়ামতের ফয়সালার পরেও জাহান্নামে, এই হাজার বছরের বেঁচে থাকার কোনো লাভ?
ভাই, হাজার বছর বাঁচলাম, খাইলাম, মরার পরে জাহান্নামে, কিয়ামতের ফয়সালার পরেও জাহান্নামে, এই হাজার বছরের বেঁচে থাকার কোনো লাভ?
এ কোনো বাদশাহীর কোনো মূল্য, এ রাজাগিরির কোনো মূল্য, বাবুগিরির কোনো মূল্য আছে না?
কোন বাদশাহীর কোনো মূল্য, এ রাজাগিরির কোনো মূল্য, বাবুগিরির কোনো মূল্য আছে না।
ভাই, একদিন বাঁচলাম, একদিনের বেঁচে থাকাটাই মৃত্যুর হয়ে গেল।
ভাই, একদিন বাঁচলাম, একদিনের বেঁচে থাকাটাই মৃত্যুর হয়ে গেল।
আমি যদি জান্নাতে চলে যাই, এক মিনিট বেঁচে থাকাও আমার কাছে হাজার কোটি কোটি বছরের চাইতেও পৃথিবীর দামি।
আমি যদি জান্নাতে চলে যাই, এক মিনিট বেঁচে থাকাও আমার কাছে হাজার কোটি কোটি বছরের চাইতেও পৃথিবীর দামি।
ঠিক না বেঠিক কথা বলেন?
ঠিক না ঠিক কথা বলেন?
আল্লাহ পাক বলেছেন, বেশি বেশি করে জান্নাত প্রার্থনা করবা, বেশি বেশি করে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করবা।
আল্লাহ পাক বলেছেন, বেশি বেশি করে জান্নাত প্রার্থনা করবা, বেশি বেশি করে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করবা।
জান্নাত চাবো, জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করব।
জান্নাত চাবো, জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করব।
কিভাবে করব? বাংলায় পারলে বাংলায়, আরবিতে হলে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
কিভাবে করব? বাংলায় পারলে বাংলায়, আরবিতে হলে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
হে আল্লাহ তাআলা, আমি আপনার কাছে জান্নাত চাই।
হে আল্লাহ তাআলা, আমি আপনার কাছে জান্নাত চাই।
আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না নাসআলুকাল জান্নাতা, আমরা আপনার কাছে জান্নাত চাই।
আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না নাসআলুকাল জান্নাতা, আমরা আপনার কাছে জান্নাত চাই।
ওয়া নাউযু বিকা মিনান নার, আপনার কাছে জাহান্নাম থেকে পানা চাই।
ওয়া নাউযু বিকা মিনান নার, আপনার কাছে জাহান্নাম থেকে চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পারবেন না এই কাজ করুন?
পারবেন না এই জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করা।
কি জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করা। মাঝে মাঝে বলবেন আল্লাহ কোন জান্নাতটা চাই?
মাঝে মাঝে বলবেন আল্লাহ কোন জান্নাতটা চাই?
জান্নাত তো অনেকগুলো।
জান্নাত তো অনেকগুলো।
আল্লাহ পাকের রসুল বলেছেন, যখন তোমরা আল্লাহ পাকের কাছে জান্নাত চাইবা তো জান্নাতুল ফেরদাউস চাইবা।
আল্লাহ পাকের রাসূল বলেছেন, যখন তোমরা আল্লাহ পাকের কাছে জান্নাত চাইবা তো জান্নাতুল ফেরদাউস চাইবা।
কেন? এটা জান্নাতের মধ্যে সবচেয়ে সেরা জান্নাত।
কেন? এটা জান্নাতের মধ্যে সবচেয়ে সেরা জান্নাত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোন জান্নাত?
কোন জান্নাত?
জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস।
ইজা সাআলতা ফাসআলিল্লাহ আল জান্নাতুল ফেরদাউস।
ইজা সাআলতা ফাসআলিল্লাহ আল জান্নাতাল ফিরদাউস।
আপনি যখন আপনার প্রিয় মানুষদের জন্য, আপন জনদের জন্য, কবরওয়ালাদের জন্য দোয়া করবেন, এই দোয়ার সাথে এটাও যোগ করবেন, আয় আল্লাহ আমার এই প্রিয় মানুষদেরকে আপনি জান্নাতবাসী করে দিন, ওই জান্নাতটা নসিব করুন যে জান্নাতটা আপনার রসুল চাইতে বলেছেন, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস।
আপনি যখন আপনার প্রিয় মানুষদের জন্য, আপন জনদের জন্য, কবরওয়ালাদের জন্য দোয়া করবেন, এই দোয়ার সাথে এটাও যোগ করবেন, আয় আল্লাহ আমার এই প্রিয় মানুষদের আপনি জান্নাতবাসী করে দিন, ওই জান্নাতটা নসিব করুন যে জান্নাতটা আপনার রাসূল চাইতে বলেছেন, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাকের রসুল হাদিসে বলেছে, আল্লাহ পাকের কোন বান্দা যদি আল্লাহ পাকের কাছে প্রতিদিন তিনবার করে প্রার্থনা করে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আয় আল্লাহ তাআলা আমরা আপনার কাছে জান্নাত চাই।
আল্লাহ পাকের রাসূল হাদিসে বলেছে, আল্লাহ পাকের কোন বান্দা যদি আল্লাহ পাকের কাছে প্রতিদিন তিনবার করে প্রার্থনা করে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আয় আল্লাহ তাআলা আমরা আপনার কাছে জান্নাত চাই।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আয় আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, কাছে জান্নাত চাই।
প্রতিদিন কোন বান্দা যদি তিনবার করে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, হাদিস শরীফের মধ্যে এসেছে, জান্নাত বলে আল্লাহ তোমার এই বান্দা তোমার উপর বিশ্বাস করে, আমার নাজ নিয়ামতের উপর তার বিশ্বাস আছে, আয় আল্লাহ তোমার এই বান্দা আমার বুকে আসতে চায়, সে জান্নাতে যেতে চায়, আয় আল্লাহ তাআলা তোমার এই বান্দার জন্যে জান্নাতের ফয়সালা করে দাও।
প্রতিদিন কোন বান্দা যদি তিনবার করে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, হাদিস শরীফের মধ্যে এসেছে, জান্নাত বলে আল্লাহ তোমার এই বান্দা তোমার উপর বিশ্বাস করে, আমার নাজ নিয়ামতের উপর তার বিশ্বাস আছে, আয় আল্লাহ তোমার এই বান্দা আমার বুকে আসতে চায়, সে জান্নাতে যেতে চায়, আয় আল্লাহ তাআলা তোমার এই বান্দার জন্যে জান্নাতের ফয়সালা করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন বান্দা যদি আল্লাহ পাকের কাছে দৈনিক তিনবার করে প্রার্থনা করে, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আয় আল্লাহ তাআলা জাহান্নামে যেতে চাই না, জাহান্নাম থেকে পানা চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে বেকসুর খালাস চাই।
কোন বান্দা যদি আল্লাহ পাকের কাছে দৈনিক তিনবার প্রার্থনা করে, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আয় আল্লাহ তাআলা জাহান্নামে যেতে চাই না, জাহান্নাম থেকে পানা চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে বেকসুর খালাস চাই।
আল্লাহ পাকের কাছে জাহান্নাম ফরিয়াদ করে, আল্লাহ তোমার বান্দা জানে আমি কত ভয়ঙ্কর, আমার শাস্তি কত কঠিন, তোমার এই বান্দা তোমার উপর ঈমান এনে আমার কাছে আসতে চায় না, আয় আল্লাহ তাআলা তুমি তাকে আমার কাছে আসতে দিও না।
আল্লাহ পাকের কাছে জাহান্নাম ফরিয়াদ করে, আল্লাহ তোমার বান্দা জানে আমি কত ভয়ঙ্কর, আমার শাস্তি কত কঠিন, তোমার এই বান্দা তোমার উপর ঈমান এনে আমার কাছে আসতে চায় না, আয় আল্লাহ তাআলা তুমি তাকে আমার কাছে আসতে দিও না।
আল্লাহ পাকের রসুল বলেন, জান্নাত জাহান্নাম যখন এইভাবে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, ওই বান্দার জন্য জান্নাতের কাজ সোজা হয়ে যায় আর জাহান্নামের কাজ করা কঠিন হয়ে যায়।
আল্লাহ পাকের রাসূল বলেন, জান্নাত জাহান্নাম যখন এইভাবে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, ওই বান্দার জন্য জান্নাতের কাজ সোজা হয়ে যায় আর জাহান্নামের কাজ করা কঠিন হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পারবো না ইনশাআল্লাহ?
পারবো না আল্লাহ বেশি বেশি করে করব, প্রতিদিন তো করব, কিন্তু রমজান মাসেটাকে মূল্যায়ন যে এই দুটা দোয়া আমি রমজানে 20,000 বার পড়ব, 10,000 বার পড়বো।
বেশি বেশি করে করব, প্রতিদিন তো করব, কিন্তু রমজান মাস এটাকে মূল্যায়ন যে এই দুটা দোয়া আল্লাহর কাছে আমি এই রমজানে 20,000 বার পড়ব, 10,000 বার পড়ব। কে কত বেশি পড়তে পারে?
রত বেশি পড়তে পারে।
সাবিকু ইলাল খায়রাত।
ইলাল খায়রাত।
আল্লাহ পাক বলেছেন, আমার বান্দারা কল্যাণের কাছে, নেকের কাছে, ভালো ভালো কাছে, আখিরাতের কাছে, তোদের মনিবকে সন্তুষ্টি করার কাছে প্রতিযোগিতা লাগা, দুনিয়ার জন্যে নয়, দুনিয়ার রঙ্গ তামাশায় কে কত আগে তার জন্যে নয়, কার জন্যে করতে হবে?
আল্লাহ পাক বলেছেন, আমার বান্দারা কল্যাণের কাছে, নেকের কাছে, ভালো ভালো কাছে, আখিরাতের কাছে, তোদের মনিবকে সন্তুষ্টি করার কাছে প্রতিযোগিতা লাগা, দুনিয়ার জন্য নয়, দুনিয়ার রঙ্গ তামাশায় কে কত আগে তার জন্য নয়, তার জন্য করতে হবে আল্লাহ পাকের জন্য।
আল্লাহ পাকের জন্য। এই চারটা আমল আল্লাহ পাক রোজার শেষ পর্যন্ত আমাদেরকে ইহতিমামের সাথে করার তৌফিক দান করেন।
এই চারটা আমল আল্লাহ রোজার শেষ পর্যন্ত আমাদেরকে ইহতিমামের সাথে করা তৌফিক দান করেন।
সবাই বলুন আমিন।
সবাই বলুন।